এখন আপনি চ্যালেঞ্জ নিয়েছেন, রেগে গেছেন।
আমি আপনাকে প্রত্যাহার করার জন্য দাবি জানাচ্ছি।
আমি উত্তেজিত হেন না, আমার বক্তব্যটা শোনেন, আমার কথাটা শোনেন,
না, আপনার প্রত্যাহার করা উচিত। আপনি এটা বলতে পারেন আমিরে জামাতকে নিয়ে আপনি কথা বলতে পারেন না,
আচ্ছা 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 মাসুদ ভাই,
আমার বলেন, আমি আমার ব্যাখ্যা দিব।
এবং আপনি এই লাইন প্রত্যাহার না করলে আমি এই টকশো থেকে আমি প্রত্যাহার হব।
আচ্ছা আমরা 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 একটু একটু
এই লাইন প্রত্যাহার না করলে আমি
না,
আমরা একটু বোঝার চেষ্টা করি।
টকশোতে থাকবো না।
আপনি তো 7 সেপ্টেম্বর 2024 এই তারিখে সমকাল পত্রিকার একটা নিউজের হেডলাইন হচ্ছে বিএনপির সঙ্গে জামায়াতের টানাপোড়েন বাড়ছে। রিপোর্টটা করেছে দুইজনে যৌথভাবে, রাজীব আহমদ ও কামরুল হাসান। এইখানের আপনি কোট আনকোট আপনাকে একটু কথা পড়ে শোনাই, তাহলে বুঝবেন যে আমি ভুল বলেছি কোন জায়গাটায়। বলছে, 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর বিএনপি ও জামায়াত ইসলামীর পথ আবার আলাদা হয়ে যায়। মতবিরোধ প্রথম প্রকাশ্যে আসে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য ঘিরে। তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার ভাষণ নিয়ে বিএনপির বিপরীতমুখী অবস্থান নেন, কৌশলে সমালোচনা করেন দীর্ঘদিনের মিত্র দলটির। এরপর ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখা দেয় বিএনপিতে। বিএনপির দ্রুততম সময়ে নির্বাচন চাইলেও জামায়াত আমির বলেন, এখনও শত শত মানুষ হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে, রক্তের দাগ মোছেনি, বন্যায় দেশ আক্রান্ত। এই সময়ে কেউ নির্বাচন নির্বাচন জিগির তুললে জাতি তা গ্রহণ করবে না। এই বক্তব্যে তিনি অভিযোগ করেন, বিএনপি ক্ষমতার 80% ইতিমধ্যে দখল করে ফেলেছে, ভিক্ষুকের থালা থেকে হাটবাজার কিছুই বাকি রাখেনি। এইবার বলেন, কোট আনকোট যেটা পড়লাম, আপনি ওই দুই সাংবাদিক এই পত্রিকাকে কাঠগড়ায় দাঁড় করান এবং ওই সময়ের অনেক পত্রিকার হেডলাইন আমি বের করব। আমি নিজে যেহেতু কলামিস্ট, আমি লিখি, আমার সংগ্রহেগুলো থাকে, পয়েন্ট বাই পয়েন্ট আমি অন্তত 10টা সংবাদ মাধ্যমের হেডলাইন বের করে দিব যে জামায়াত ইসলামের আমির এই কথা বলেছেন। তিনি ওই সময় আরও দুই একটা কথা অগ্রহণযোগ্য বলে তাকে ব্যাখ্যা দিতে হয়েছে। একটা হচ্ছে আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার যে কথা বলেছিলেন তেজগাঁয়ে, সেই কথাটা নিয়ে পরে আবার ব্যাখ্যা দিতে হয়েছে। আমি এটা মিন করিনি, আমি ক্ষমার দৃষ্টান্ত রাখতে চেয়েছি, কিন্তু ফ্যাসিবাদ খুনি কেনা এই ব্যাখ্যা দিতে হয়েছে।
আচ্ছা সায়ন্ত ভাই, একটু ক্লিয়ার হওয়ার জন্য এই,
তিনি বসুন্ধরা মিডিয়ায় গিয়েছিলেন ছুটে, সেটা একেবারেই প্রিম্যাচিউর একটা অবস্থা ছিল, মানে সেখানে আক্রান্ত হলে সেটাতে তাদের উপরে ফ্যাসিবাদের পক্ষে অবস্থান নেবার কারণে তাদের উপর রাগ ক্ষোভ আছে। বিএনপিও এই বদনামে জড়িয়েছে বসুন্ধরা গ্রুপের সঙ্গে জড়িয়ে, কিন্তু জামায়াতের আমির নিজেও সেখানে গিয়েছেন। ফলে তাদের কিছু কিছু মানুষ তো ভুল তো হতেই পারে, বা ভুল বক্তব্য দিতে পারেন, বা কোনো কিছু না বুঝে আকবারিও কেউ কেউ বলে ফেলতে পারেন, কিন্তু আপনার নেতা বা বিএনপির নেতা বা যে কেউ হোক, তারা তো মানুষের ঊর্ধ্বে নয়, মানুষ তো। সুতরাং এইভাবে করে আমি একটা কথা বলেছি বলে আপনি রাজনৈতিক বিশ্লেষক নিয়ে কটাক্ষ করবেন, আপনি আমাকে নিয়ে চ্যালেঞ্জ নেবেন, এইসব করবেন, এটা না করে আপনি আমার ভাই, আপনাকে আমি পছন্দ করি এবং আমি চাই আপনি রাজনীতিতে টিকে থাকেন, পারলে বা সমকালের ওই রিপোর্টের চ্যালেঞ্জ নেন।
সায়ন্ত ভাই, আপনি কিন্তু এখনো 80% দখল এবং জামাত আমির এটা বলেছেন, এটা
এই
আমি একটু
আপনি এখনো বের
যে বললাম,
সায়ন্ত ভাই এটা একটু ক্লিয়ার হতে
করতে পারেন নাই,
এই যে
চাই, এটা কি
আপনি এই লাইনটা বের করতে পারেন নাই।
বললাম, এই যে বিএনপি ক্ষমতার, এই যে দেখেন, আর এই যে
আপনি এটা বের, আপনি রাজনৈতিক বিশ্লেষক, সবই ঠিক আছে।
সায়ন্ত ভাই
আপনি পড়েন, বিএনপি ক্ষমতার 80% ইতিমধ্যে দখল করে
হ্যাঁ, কি লেখা আছে?
এই কথাটি জামাতের আমির
ফেলেছে, ভিক্ষুকের থালা থেকে
বিএনপি দখল করেছে, এটা
কাকে বলেছে?
হাট বাজার কিছুই বাকি রাখে।
একটা পত্রিকার রিপোর্ট, এইটার পত্রিকার রিপোর্ট আর আমিরে জামাতের কথাকে,
আরে আপনার নেতার নামে লিখেছে, এই যে বলছে যে
এটা একটা পত্রিকার কথা লিখেছে, এটা কি আমিরে জামাত বলেছেন? বলেছে, কে বলেছে?
এই যে বলছে, আমি ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য, তার বক্তব্য ঘিরে এই যে বলেন বিএনপি দ্রুততম সময়ে নির্বাচন চাইলে জামায়াত আমির বলেন,
বক্তব্য ঘিরে, বক্তব্য ঘিরে এই রিপোর্টের যে জামাত ইসলামী প্রতিবাদ দিয়েছে সেটা কি আপনি জানেন?
আপনি প্রতিবাদটা দেখান পারলে। এই যে বলছে যে জামায়াতের আমির বলেন, আচ্ছা আপনি বলেন জামায়াতের আমির বলেন বলে কমা দিয়ে যে কথাটা বক্তব্যটা তুলে ধরেছে সেটা জামায়াতের আমির বক্তব্য না?
আপনি জামাত ইসলামী যে প্রতিবাদ দিয়েছে সেটা কি জানেন? আপনি এরকমটা বিষয়কে ঢালাও ভাবে,
আমি এইটাই জানতে চাচ্ছিলাম সায়ন্ত ভাই, একটু দর্শকের স্পষ্ট করার জন্য জানতে চাচ্ছি।
সেখানে 80% দখল এবং ভিক্ষুকের থালা থেকে হাটবাজার কিছুই নাই, তো সেটা কি জামাতের আমিরের বক্তব্য হিসেবে উপস্থাপন হয়নি?
আমি একটু সায়ন্ত ভাই,
এখন এরপরও যদি উনি না বুঝেন, মাসুদ ভাই আমি
আচ্ছা মাসুদ ভাই না
না না, এটা এটা
কি করবো বলেন?
বুঝুক, আপনি দর্শককে একটু বোঝানোর জন্য জানতে চাচ্ছি আপনার কাছে সায়ন্ত ভাই।
আমি আমার বুঝার দরকার নেই সায়ন্ত ভাই, আমার বুঝার দরকার নেই, কিন্তু আপনি বুঝছেন কিনা সেটা না আমার প্রশ্নের
আচ্ছা আমি একটু বুঝি,
কোট আনকোট পড়ে শুনিয়েছি,
অভাব আছে। আপনি একটা পত্রিকার রিপোর্ট ধরে, এরকম পত্রিকার রিপোর্ট ধরে কি আপনি আমিরে জামাতের ব্যাপার আপনি এই কথা বলতে পারেন?
এরকম 10টা পত্রিকার, আমি 10টা পত্রিকার রিপোর্ট বের করে দিব।
আমি তো সন্দেহ করি যে আপনি একটা কোনো দলের হয়ে এখানে কথা বলতে এসেছেন, এবং আমি দায়িত্ব নিয়ে বলছি আপনি বিশ্লেষক হিসেবে কথা বলেন নাই, আপনি একটা দলের হয়ে এখানে
আমি দায়িত্ব নিয়ে বলছি, 10টা পত্রিকার হেডলাইন বের করে দিব, 10টা পত্রিকার রিপোর্ট বের করে
আচ্ছা একটু
কথা বলছেন, আপনি
দিব, আমি
সায়ন্ত ভাই, একটা
একটা দলের হয়ে কথা বলছেন।
অন্তত 10টা
মাসুদ ভাই আমরা এক
অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে আমাকে বলতে হলো যে আপনি একটা দলের মানে মুখপাত্র হিসাবে আপনি কথা বলছেন,
সংবাদ মাধ্যমের রিপোর্ট বের করে দিব।
সায়ন্ত ভাই,
আপনি
এটা কথা বলতে পারেন আপনি
আচ্ছা মাসুদ ভাই,
10টা পত্রিকার হেডলাইন বের করে দিব, আপনি বিষয়, আপনি দরকার হলে পত্রিকার সঙ্গে ফাইট
সায়ন্ত ভাই, এটা আপনি কথা বলতে পারেন না, আপনি মুখপাত্র হিসেবে
আচ্ছা
করেন, কিন্তু আমাকে দায়ী করবেন কেন আপনি?
কথা বলছেন ভাই, আপনি তো বিশ্লেষক হিসেবে কথা
আচ্ছা
আমি
বলবেন।
সায়ন্ত ভাই,
বিশ্লেষণ তো
আপনি তাহলে সেই কথার মধ্যে সমকালের রিপোর্টটা উল্লেখ করতে হতো, আপনি সমকালীন রিপোর্টটা উল্লেখ করতে হতো, আপনি তো তা উল্লেখ করেন
সংবাদ আমাকে এখন প্রতি কথা আপনি বলছেন বলে
এইটাই জানতে
নাই।
বের করলেন,
চাচ্ছিলাম যে এই
আমার বলতে হবে কেন?
আপনি বলেছেন বলে বের করে দিলেন, আরো 10টা বের করে দিব।
বক্তব্যটা জামাতের আমির কি কোনো প্রোগ্রামে দিয়েছে নাকি ওই পত্রিকাকে দিয়েছে, এটা একটু জানতে চাই।
এরকম একটা লাইন কি আমিরে জামাতের ব্যাপারে আপনি বলে দিতে পারেন?
হ্যাঁ
এই বক্তব্যটা কি জামাতের আমিরের কোনো প্রোগ্রামে বক্তব্য না ওই প্রতিবেদককে বলেছে, এটা একটু জানতে চাই। যে দুইজন প্রতিবেদকের আপনি নাম বলছিলেন, রাজীব এবং কামরুল হাসান, ওনাদেরকে দেওয়া নাকি কোনো প্রোগ্রামে?
না, এইটা জামাতের, আমি বলি আপনাকে, জামায়াতের আমির একটা সভায় বক্তব্য দিয়েছেন, প্রতিক্রিয়া জানাতে জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা যে ভাষণ দিয়েছিলেন সেই ভাষণের প্রতিক্রিয়ায় বিএনপি প্রধান উপদেষ্টার সমালোচনা করেছে, তা নির্বাচন চেয়েছে যে ওনার কথায় নির্বাচনের কোনো প্রসঙ্গ আসে নাই।
জি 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 হুম হুম
তার কাউন্টার দিতে গিয়ে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান যে বক্তব্য দিয়েছেন সেইখানে এই যে শতকরা 80% দখল করে নিয়েছে, ভিক্ষুকের থালা থেকে হাট বাজার কিছুই বাকি রাখেনি, কোট আনকোট এই কথা হুবহু বলেছেন।
এই কথা কি সমাবেশে বলেছে নাকি ওই পত্রিকার সাংবাদিককে বলেছে
এই আমি বলছি এই কাউন্টার না, তিনি সাংবাদিকদের বলেছেন, সেইটা নিয়ে বিভিন্ন বলি বিভিন্ন সংবাদ মাধ্যমে এটা প্রকাশিত হয়েছে।
কোনো সংবাদ সম্মেলনে? হুম হুম হুম
মাসুদ ভাই শুধু শুধুই রেগে যাচ্ছেন। 10টা 20টা সংবাদ মাধ্যম থেকে বের করে দেখাবো।
ভাই, এখানে সায়ন্ত ভাই, আপনি যদি বলেন, আপনি আপনার সাথে বলেন মহসিন ভাই, আমি বলি,
এই রিপোর্টটা হইলো সমকালে তার অ্যানালাইটিক্যাল রিপোর্ট। অনেক সময় আপনারা করেন না
হ্যাঁ,
যদি যদি আমি এখন
যে অনেক পত্রিকার রিপোর্টকে কিন্তু সেটা
আচ্ছা, একটু মাসুদ ভাইয়ের কাছে একটু শুনে আসি, আবার সায়ন্ত ভাই আপনার কাছে শুনবো।
আরেকটু পরিষ্কার করি আপনাকে, যদি সায়ন্ত ভাই বিএনপির প্রতিনিধি হিসেবে এখানে আমার সাথে কথা বলেন, তাহলে আমি বিএনপির প্রতিনিধি হিসেবে ওনার সাথে আমি কথা বলবো।
বলেন, কোনো অসুবিধা নেই।
আর যদি উনি মনে করেন হ্যাঁ, তাহলে তো উনি বিএনপির প্রতিনিধি।
বিএনপি আমাকে প্রতিনিধি হিসেবে মেনে নিয়ে নেয় কিনা সেটা বিএনপির ইস্যু।
আমি আপনাকে বলি, আপনি যদি বিএনপির প্রতিনিধি হিসেবে কথা বলেন, তাহলে আপনার সাথে বিএনপি হিসেবে আমি কথা বলবো। আমি কিন্তু বিএনপি হিসেবে কথা বলার জন্য আপনার সাথে বসি নাই।
প্রথম কথা হলো,
আপনার সাথে বসছি, আমি শুনেছি যে আপনি রাজনৈতিক বিশ্লেষক,
আচ্ছা মাসুদ ভাই, আমরা একটু আগাই।
প্রথম কথা হলো,
কিন্তু আপনার বক্তব্যটা একজন বিএনপির প্রতিনিধির বক্তব্যকেও এখানে ছাড়িয়ে গেছে। এটা হইতে পারে না।
এবার যেহেতু আমার অ্যাকিউজ করেছে এই বক্তব্য, এই জবাবটা আমি দেই।
আপনি দায়িত্ব নিয়ে কথা বলতে পারেন না, আপনি দায়িত্ব নিয়ে কথা বলতে পারেন
আচ্ছা আচ্ছা,
আমি মাসুদ ভাই
না।
একটু মাসুদ ভাই, আমরা একটু একটু একটু
শোনেন, মাসুদ ভাই শোনেন,
আমিরে জামাতের মতো একজন ব্যক্তির ব্যাপারে আপনি সম্পূর্ণ অন্যায়, অযৌক্তিক এবং তথ্য ছাড়া আপনি কথা বলতে পারেন না।
মাসুদ ভাই, আমরা একজন একজন শুনি।
আমি তথ্য দিয়ে বলছি তো, আমি তথ্য দিয়ে বলছি তো, আমি আমি উত্তেজিত হেন না, আমার বক্তব্যটা শোনেন, আমার কথাটা
এবং এই কথা বলার কারণে আপনার এখানে এটা প্রত্যাহার করা উচিত। আমি আপনাকে প্রত্যাহার করার জন্য দাবি জানাচ্ছি। না, আপনার প্রত্যাহার করা উচিত। আপনি এটা বলতে পারেন আমিরে
আচ্ছা আচ্ছা আচ্ছা
শোনেন,
জামাতকে না, আপনি কথা বলতে পারেন
আচ্ছা আচ্ছা
আমার
না ভাই।
মাসুদ ভাই, আমরা
কথা শোনেন,
আপনি কথা বলবেন
একটু সায়ন্ত ভাইয়ের কাছে আবার
আমার কথা শোনেন
কেন?
একটু শুনি, একটু
না।
আমিরে জামাত এটা বলেছেন, আপনি পত্রিকার, আপনি এটা মানে পত্রিকার একটা পর্যালোচনা আর আমিরে জামাতের বক্তব্য দুটোর মধ্যে পার্থক্য আছে।
উনি পত্রিকার কেন পত্রিকার রেফারেন্স? আরে পত্রিকায় আমিরের জামানের বক্তব্য হিসেবে যেটা লেখে।
এটা রাজনৈতিক বিশ্লেষণ। আপনি একটা ইসেরও নাকি সাধারণ সম্পাদক, তা
আচ্ছা আচ্ছা,
আচ্ছা মাসুদ ভাই, আমরা একটু
আপনি এইটুকু বুঝবেন
আপনি
সায়ন্ত ভাইকে একটু শুনে আসি।
না যে একজন আমিরে জামাতের বক্তব্য আর একটা পত্রিকার পর্যালোচনা এইটা কি একই রকম হবে?
আপনার কথাটা, আচ্ছা আপনার শেষ হলে,
এরকম শত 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 পর্যালোচনা এরকম আছে।
আচ্ছা মাসুদ ভাই, আমরা আবার একটু সায়ন্ত ভাই শুনে আসি।
আপনার শেষ হলে আমার ব্যাখ্যাটা না, আপনি আপনি আপনার বক্তব্য শেষ হলে আমার ব্যাখ্যাটা
সেরকম পর্যালোচনাকে আপনি কেন আমিরে জামাতের বক্তব্য হিসাবে আপনি এখানে চালিয়ে দিলেন? আপনি বিশ্লেষক
জি জি, আপনি বলেন।
দিতে দেন, দয়া করে, দয়া করে আমার বক্তব্যটা দিতে দেন, আমাকে আমার বক্তব্যটা দিতে দেন।
হিসাবে তো কথা বলেন নাই, আপনি কথা বলতেছেন একটা রাজনৈতিক কর্মী হিসাবে। আপনি অন্ধভাবে একজন রাজনৈতিক কর্মী হিসাবে কথা বললে তো বিভেদের রাজনীতিতে কথা
দর্শকরা বিচার করুক,
আচ্ছা আচ্ছা
বলতেছেন, আপনি বিভেদ ছড়াতে আসছেন এখানে।
দর্শকরা বিচার করুক যে আপনার কথা ঠিক না আমারটা ঠিক।
আপনি বিভেদ ছড়াতে আসছেন ভাই,
না না না,
আচ্ছা
আপনি বিভেদের বীজ বপন করতে আসছেন এবং বিভেদের রাজনীতি করার জন্য আপনাকে অ্যাসাইন করা
মোটেই না, মোটেই না।
আচ্ছা মাসুদ ভাই, আমরা একটু আবার একটু সায়ন্ত ভাই,
হয়েছে। আমি খুব দুঃখের সাথে বলছি যে আপনাকে বিভেদের রাজনীতি করার জন্য আপনাকে অ্যাসাইন করা হয়েছে এবং সেই অ্যাসাইনমেন্ট বাস্তবায়নে আপনি এই সেন্টেন্সটা ব্যবহার করেছেন, সম্পূর্ণ ইন্টেনশনাল আপনি ব্যবহার করেছেন। আর না হলে আমি এই কথাটুকু বলার পর আমি যেখানে
আচ্ছা, ওনার শেষ হলে
হ্যাঁ শেষ হলে দিচ্ছি।
রাজনীতি শেষ করতে চেয়েছি সেখানে আপনার এটা প্রত্যাহার করা উচিত ছিল
না, ঠিক আছে, শেষ
আচ্ছা
যে আমি আমার এই বক্তব্যটা প্রত্যাহার করছি,
হলে আমার, আপনার শেষ হলে আমাকে বলেন,
আচ্ছা মাসুদ ভাই, আমরা
এবং আপনি এই লাইন প্রত্যাহার না করলে আমি এই টকশো থেকে আমি প্রত্যাহার
আমি আমার ব্যাখ্যা দিব।
আচ্ছা আমরা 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 একটু একটু
হব। এই লাইন প্রত্যাহার না করলে আমি
না,
আমরা একটু বোঝার চেষ্টা করি
টকশোতে থাকবো না।
আপনি তো চাপিয়ে
মাসুদ ভাই, আমরা
আমি পরিষ্কার বলি ভাই, এরকম নাম করা হবে সুশীল, আমি পড়ি মহসিন ভাই, নাম করা হবে সুশীল, তিনি বক্তব্য দেবেন রাজনীতির ঊর্ধ্বে এবং রাজনীতির চেয়েও এগ্রেসিভ মেন্টালিটিতে।
দিচ্ছেন, আপনি তো চাপিয়ে দিচ্ছেন।
এরকম সুশীলের সাথে আমি টকশো করতে আসি নাই।
আচ্ছা মাসুদ ভাই, আমরা একটু শুনি সায়ন্ত ভাই।
আমি হয় বক্তব্য প্রত্যাহার করতে হবে, না হলে আমি টকশো থেকে নিজেকে প্রত্যাহার করে নেব।
আচ্ছা আমরা একটু সায়ন্ত ভাইয়ের কাছে একটু শুনে আসি মাসুদ ভাই, আপনি
আপনাকে তো আমার বক্তব্যটা শোনার
ভাই, আমাকে এই সুযোগ, আমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা
ধৈর্যটুকু না,
তো অধিকার আছে, তো আমার তো
এটা নিয়েই দেখি উনি কি বলে।
অধিকার আছে,
অধিকার আছে, ওনার
অবশ্যই আছে,
কিন্তু আপনার আপনার
কথা বলার অধিকার আছে, আমার না শোনার অধিকার আছে।
দুজনেরই আছে আপনাদের।
আপনার না,
আমি ওনার কথা শুনবো না, তাহলে ওনাকে বলতে
আচ্ছা আমরা
ঠিক আছে,
হবে আমি বিএনপির হয়ে এসেছি।
আচ্ছা আমরা
দুটোর কোন একটা
আমাকে আমার
একটু ওনার ব্যাখ্যাটা নিই মাসুদ ভাই।
পথ বলতে হবে, হয় বলতে হবে উনি হয়ে এসেছেন, ওনাকে হয় বলতে হবে বিএনপির হয়ে আসবে, আর না হলে আমাকে বলতে হবে যে ভাই আমি মানে পরিচয় গোপন করা একজন ব্যক্তির সাথে
আপনি আমার উপর চাপিয়ে দিবেন না তো। আপনাকে আমার বক্তব্যটা,
আচ্ছা
আমি টকশো করবো না।
আপনার যদি আমার বক্তব্য শোনার ধৈর্য না থাকে তাহলে কোনো কথা নাই। আপনি এতক্ষণ বলেছেন, তাহলে আমার ব্যাখ্যাটাও আমাকে দিতে দিতে হবে, আমার ব্যাখ্যাটা আপনার শুনতে হবে।
আমার ধৈর্য আছে, কিন্তু আমাকে পরিচয় গোপন করে আপনি কথা বলতে পারবেন না। আপনি পরিচয় গোপন করে কথা বলতে পারবেন না। দুইটার কোনো একটা লাইন আপনাকে নিতে হবে। হয় বলেন আমি বিএনপির মুখপাত্র, আর না হলে বলেন এই কথাটা আমি প্রত্যাহার করলাম, আর না হলে আমি প্রত্যাহার করবো। তিনটা লাইন তো আপনাকে দিয়েছি ভাই, আমি তো অপশন দিয়েছি আপনাকে।
আমি তো এমসিকিউতে উত্তর দিব না, আপনাকে
আচ্ছা,
না, আমাকে উত্তর দেওয়ার দরকার নাই।
আমার বক্তব্যই শুনতে হবে।
তাহলে আমি উপস্থাপককে বলছি আমাকে ছুটি দেন,
না না, ছুটি না, ছুটি না,
আপনি আমার ব্যাখ্যা যদি শুনতে রাজি না থাকেন,
আমি ছুটি নেব প্লিজ। না, ওনার দুটার
আমরা একটু ওনার একটু শুনি, শুনে
আপনি
যে কোনো একটাতে বলতে হবে।
আপনার বক্তব্য শুনে আমরা শেষ করব, আমরা একটু।
আমার ব্যাখ্যা যদি আপনি শুনতে না চান,
আমি ঠিক আছে, আমি দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমরা,
এত অধৈর্য হলে
ব্যাখ্যা দিয়েছেন তো উনি, সে ব্যাখ্যা তো গ্রহণযোগ্য নয়।
আচ্ছা আমি শান্ত ভাই, আপনি একটু,
আচ্ছা গ্রহণযোগ্য আপনি কি না, আমি বলি
আমিরে জামাতের একটা বক্তব্য রিপোর্টকে, পত্রিকার কোনো রিপোর্টকে দিয়ে অ্যানালাইসিস করা যায়? প্রশ্নই নাই। বিএনপির কোন একজন সিনিয়র লিডারের বক্তব্য কি কোনো একটা রিপোর্ট দিয়ে পর্যালোচনা করা যায়? ওনার মতো একজন বিজ্ঞ মানুষ এটা না বুঝলে এটা দুর্ভাগ্যজনক।
10টা রিপোর্ট দিয়ে, 10টা রিপোর্ট দিয়ে করা যাবে।
এবং ওনাদের মতো লোকেরাই তাহলে জাতির বিভেদের জন্য যথেষ্ট হওয়া উচিত।
আচ্ছা ওনাকে বলতে দেন, শেষ করুক।
আচ্ছা শান্ত ভাই, না না ঠিক আছে, এবার না না না,
যদি উনি অ্যাগ্রি করেন যে আমার বক্তব্য শুনবেন, আমার ব্যাখ্যা শুনবেন, তাহলেই দিব, মাঝখানে কথা বলতে পারবে না।
শুনবো কিন্তু তিনটা পয়েন্টের কোন একটা পয়েন্টে যান, নাহলে আমার একটা পয়েন্ট শেষ।
আচ্ছা আচ্ছা, আমরা একটু মাসুদ ভাই, আমরা একটু, আচ্ছা আপনি শুনেন, দেখেন কনভিন্স হওয়া যায় কিনা, আমরা একটু শুনি।
অনেকক্ষণ বলেছেন তো, আপনি একজন রাজনীতিবিদ, এটুকু ধৈর্য থাকতে হবে।
শান্ত ভাই, শান্ত ভাই আপনি বলেন।
ভাই ধৈর্য ধরেই তো আপনার কথা শুনছি, কিন্তু আপনি যদি অযৌক্তিক একটা কথা বলেন, অযথা কথা বলেন আপনি,
শোনেন নাই তো? আচ্ছা অনেক শেষ করলে আমাকে টাইম দিবেন, আর যদি বলেন তাকে একা দিয়ে শেষ করে দেন প্রোগ্রাম, আমার ব্যাখ্যা দেওয়ার দরকার নাই।
শান্ত ভাই, আচ্ছা মাসুদ ভাই আমরা একটু শুনে আসি। না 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 না, আপনি বলবেন, আপনি বলবেন, আপনি বলেন, আপনি এখন বলেন শান্ত ভাই, আপনি বলেন, আপনার শুরু সময়, আপনি বলেন।
যদি মাসুদ ভাই বলে আমার ব্যাখ্যা শুনবে ধৈর্য ধরে, তাহলে বলবো। প্রথম কথা, আমরা কলাম লিখি এবং যেখানে বক্তব্য দিই কি করি, বিভিন্ন পত্রিকায় প্রকাশিত রিপোর্ট, সংবাদ মাধ্যমে আসা রিপোর্টের সূত্র ধরে তার বিশ্লেষণ করি কিনা করি। সেইখানে যদি অনেকগুলা সংবাদ মাধ্যমে প্রথম সারির জাতীয় দৈনিকে বা টেলিভিশনে বিএনপি হোক, জামায়াত ইসলাম হোক, অন্য দলের হোক, যে কারণ নামে তার নাম মেনশন করে যে বিএনপি মহাসচিব বলেন দিয়ে কমা দিয়ে যে কথাটা লিখলো, সেই কথাটাকে ওই নেতার বক্তব্য হিসেবে তার মত হিসেবে ধরে নেই কিনা, তাহলে সেই রেফারেন্স উল্লেখ করে সবসময় আমরা বক্তব্য দেওয়ার সময় প্রতি লাইনে লাইনে তো আর বলি না যে ইত্তেফাক এটা বলেছে, সমকাল এটা, প্রথম আলো এটা, এনটিভি এটা, সেটা তো বলি না। আমরা আমাদের বক্তব্য দিই। যদি কেউ চ্যালেঞ্জ নেন বা আমার এটাকে মিথ্যা মনে করেন, তখন আমরা রেফারেন্স বের করি প্রয়োজন হলে, কখনো কখনো শুরুতেই রেফারেন্স ব্যবহার করি। সেই ক্ষেত্রে মাসুদ ভাই যখন বলেছেন, আমি সঙ্গে সঙ্গে একটা পত্রিকার ডেট উল্লেখ করে, হেডলাইন উল্লেখ করে, কোট আনকোট আমি পড়ে শোনালাম, এবং হ্যাঁ আমি পড়ে শুনিয়েছি।
এটা কোন আনকোট কোনো রিপোর্ট না, এটা কোন আনকোট কোনো রিপোর্ট না, এটা একটা পর্যবেক্ষণ।
আচ্ছা, এইটা কি উক্তি বা সাউন্ড বাইট নাকি কোনো সমাবেশে বা কোনো সংবাদ সম্মেলনে বলেছে?
না না, এটা বলে নাই উনি, এটা একটা পর্যালোচনা।
এরপরে আমি বলি, এটা তো এখানেই শেষ না। যদি প্রয়োজন মনে করেন এই রিলেটেড যে সংবাদ মাধ্যমে যতগুলো রিপোর্ট হয়েছে কম্পাইল করে আমি মাসুদ ভাইয়ের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব।
জি
আপনি হোয়াটসঅ্যাপে দিলে হবে না, আপনি যখন দেবেন তখন আরেকটা টকশো করবো আপনার সাথে, তখন আরেকটা,
তারপরে যদি অসন্তুষ্ট হয় তাহলে কি হবে, আমি
আচ্ছা মাসুদ ভাই
তখন মুকসিম ভাই
মাসুদ ভাই
শেষ করুন।
তখন টকশো করবেন না। আমি এই কথা শোনার জন্য আমি
এসে শেষ করতে দেন, শেষ করতে
না, আমরা
টকশো করব না,
দেন।
শেষ
না না না, আমি ওনার
তখন
একদম শেষে চলে আসছি, ওনার
টকশো আমি
মাসুদ ভাই যদি মনে করেন যে
বক্তব্যটা শেষ হোক,
তিনটা কথা মুকসিম ভাই বলেছি, এরপর আপনি আর আধা ঘন্টা করেন, আমি ওনার কথা শুনবো, কিন্তু তিনটা জিনিস আগে মানতে হবে আপনাকে।
সংবাদ মাধ্যমে আসে নাই, আমি বানিয়ে বলেছি। দ্বিতীয় কথা যে প্রশ্ন করেছে সেটার উত্তরটা দেই।
আমরা একটু আগে
আমি বিএনপির প্রতিনিধি কিনা, বিএনপির আমি যেহেতু কোনো পদ ধারণ করি না, আমি যদি নিজেকে নিজে এখন দাবি করি আমি বিএনপির প্রতিনিধি, বিএনপি যদি না মানে, মাসুদ ভাই আমাকে একটা পদ দিয়ে দিক বলে যে ওনাকে একটা পদ দিয়ে দেন,
মাসুদ ভাই দিলেও তো
না না, আপনি
আমি
বিএনপি মানবে না।
প্রত্যাহার করেন, আপনি প্রত্যাহার করেন আপনার কথা।
সেই পরিচয় আসি, আমি সেই পরিচয় আসি।
আপনি তো কথা যথার্থ বলেন নাই, আপনি প্রত্যাহার করেন।
যেহেতু আমার কোনো দলীয় পদ নাই, আমি যে সংগঠনে আছি এবং আমি যে পরিচয়ে পরিচিত সেই পরিচয়ে আমি কথা বলেছি।
মুকসিম ভাই, উনি রিপোর্টের এই পত্রিকা, উনি আরো দুইটা পত্রিকা রিপোর্ট শোনা, কিন্তু আমিরে জামাত এটা বলেছেন, এইটা বলে আমি এক সেকেন্ড এখানে থাকবো না।
আমার বক্তব্য নিয়ে দ্বিমত থাকলে সেটাই বলেছে, সেটাই বলেছে বলে পত্রিকায়
আমি নো, প্রশ্নই
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা
লিখেছে।
ওঠে না।
একটু একটু
আমি
এটা
একটু আমরা একটু
বলছি
হয় প্রত্যাহার
না,
না, পত্রিকায়
করতে হবে।
আমি শেষ করি, আমি
উনি তাহলে
লিখেছে বলে বলছি।
একটু শেষ করি।
আপনি ওই, হ্যাঁ পত্রিকায় লিখেছে, পত্রিকায়
আপনি কেন বললেন এটা? আপনি তো দায়িত্ব নিয়ে বলেছেন,
সায়ন্ত ভাই,
লিখেছে।
আপনি দায়িত্ব নিয়ে বলেছেন।
আপনি ওই পত্রিকাগুলোর বিরুদ্ধে কন্ডেম করেন, সেখানে প্রতিবাদ দেন যে আমির জামাত বলে নাই, সেটা
আমিরে জামাত এটা বলে নাই, আপনি এটা কেন বলছেন? প্রশ্নই ওঠে না, আপনি এটা বলতে পারেন না, না আপনি এটা বলতে
আচ্ছা
বলেন।
পারেন না।
না মাসুদ ভাই, আমরা একদম
আপনি পত্রিকায় রিপোর্ট আসলে
নো, তাহলে ওনাকে বলতে হবে, ওনাকে প্রত্যাহার করতে হবে, না হলে এটা বলতে হবে ওনাকে।
মাসুদ ভাই আমি একটু বলি, উনি
আপনারা কি
আমি শান্ত ভাইকে সম্মান নিয়ে বলছি যে
যেটা সায়ন্ত ভাই,
16 বছর বিভিন্ন পত্রিকার রিপোর্টের বেসিসে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেন নাই?
বেসিস ধরেছি, কিন্তু বেসিসটা হচ্ছে আমি বলছি বলি নাই, বলছি আমরা বলি
বলেন নাই? আমি কি বলি নাই? আমি কি আওয়ামী লীগের
আচ্ছা
নাই।
বিরুদ্ধে পত্রিকায় প্রকাশিত রিপোর্ট ধরে আওয়ামী লীগের তুলোধনা করি নাই?
আমি দুজনের কথার ভিতরে শুধু একটা লাইন।
তখন খুব ভালো লেগেছে। ফ্যাসিবাদের বিরুদ্ধে যত কথা বলেছি সবকে আমি কানে শুনেছি।
না না না,
আপনাদের মতো সংবাদ মাধ্যম এসছে, সেই সংবাদ মাধ্যমে পড়ে তার দিয়ে ফ্যাসিবাদের মুখোশ উন্মোচন করেছি। তখন তো বলেন নাই যে পত্রিকার বেসিসে বলতে
কিন্তু এখনো
আচ্ছা সায়ন্ত
পারবেন না।
ফেসিবাদকে উস্কে দেওয়ার জন্য কেউ কেউ কাজ করেন, এখনো
ভাই এবং মাসুদ ভাই, আমার কাছে মনে হয়
আপনার
ফেসিবাদকে উস্কে দেওয়ার জন্য কেউ কেউ
আজকের এই
আপনার কোনো কিছু পছন্দ না হলেই আপনারা এইভাবে হিউমিলেট করবেন, আপনি
কাজ করেন আপনারা। না না, আপনি মিথ্যা বলবেন কেন? আপনি তো মিথ্যা কথা বলেছেন,
ভাইয়া আপনারা
ব্যক্তিগত আক্রমণ করে হিউমিলেট করবেন, এটা ঠিক না,
আপনি তো মিথ্যা কথা বলতে পারেন না তো।
দুজনই শ্রদ্ধাভাজন। শুধু আমি একটা লাইন বলি,
এটা ঠিক না,
এত মানুষের সামনে আপনি মিথ্যা কথা বলতে পারেন?
আমি বলি যে বিভ্রান্তিটা
মোটেই মিথ্যা কথা না।
একটা মিথ্যা কথা বলেছেন ফ্রেশ আপনি,
না, মাসুদ ভাই,
মিথ্যা
এবং সেটা আমিরে
সায়ন্ত ভাই,
কথা মানে আপনি বাংলাদেশের সমস্ত, আপনি সমস্ত সংবাদ মাধ্যমকে কন্ডেম করেন।
জামাতের মতো ব্যাপারে আপনি কথা বলেছেন। আপনি আমিরে জামাতকে নিয়ে মিথ্যা কথা বলতে পারেন?
আমি পত্রিকার হেডলাইন বের করব।
আপনি একজন সম্মানিত ব্যক্তি, আপনি আমিরে জামাতের এই সম্মানটুকু আপনি রক্ষা করতে ব্যর্থ হয়েছেন।
আমি বলছি পত্রিকার হেডলাইন উল্লেখ করে, এবং
পত্রিকার হেডলাইন না তো এটা, আপনি ভিতরের লাইনে চলে গেছেন।
আমি আপনাকে হেডলাইনও দিব।
পত্রিকার হেডলাইনটা কি বলেন আপনি দিয়েন, তারপর কথা বলেন।
আচ্ছা সায়ন্ত ভাই, মাসুদ ভাই,
আহারে, আপনাকে সবকিছু হাতে নিয়ে বসছেন, আপনি হাতে নিয়ে বসছেন,
আমি হাতি নিয়ে বসি নাই, সেই কথা আমি এখানে বলিও নাই।
আপনি হাতে নিয়ে বসছেন।
আপনি আমিরে জামাতের কথা আপনি এখানে বলবেন আর ডকুমেন্টস থাকবেন আপনার কাছে। আমি এখন যদি বলে দেই যে আমাদের এই সাংবাদিক জগতের সভাপতি উনি এই কথা বলেছেন, সাথে সাথে আপনি জানতে চাইবেন ভাই এটা কি বললেন আপনি?
আমি তো বের করে দেখাইলাম।
এটা তো আপনি হিট করার মতো কথা বলেছেন, টার্গেট করে কথা বলেছেন, ইন্টেনশন নিয়ে কথা বলেছেন, আপনি জামাতকে অ্যাটাক করার জন্য কথা বলেছেন।
হ্যাঁ, বের করে দেখাবেন, আপনার বের করে দেখাতে হবে। আপনার সবকিছু এখন হাতে, আপনার টাচ করলে সব বের হয়ে আসে, আপনি আপনার টাচ করলে সব বের হয়ে যায়।
আপনাকে অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে জামাতকে ইয়া করার জন্য, ক্রিটিসাইজ করার জন্য, আপনি সেই অ্যাসাইনমেন্টে এসেছেন।
আপনি আমারটা বের করে দেখালাম, আপনি পারলে
আপনি অ্যাসাইনমেন্ট নিয়ে তো জামাতকে আপনি
আচ্ছা
আপনারটা বের করে দেখান।
ক্রিটিসাইজ করতে পারেন না।
আমি
এখন আপনি চ্যালেঞ্জ নিয়েছেন, রেগে গেছেন।
না না, আমি রেগে যাই না, আপনি রেগে গেছি তো আপনাকে কথা বলতে হবে না।
হ্যাঁ, রেগে গেছেন তো। রেগে গেলে আপনি ব্যক্তিগত আক্রমণ করলেন।
আপনি তো অন্যায় বলেছেন।
আমি তো আপনাকে ব্যক্তিগত আক্রমণ করে একটা শব্দও বলি নাই।
আপনি মিথ্যা কথা বলবেন না, আমি এটা সহ্য করে নেব।
আচ্ছা, আমাদের সময়
আপনি
আমি আপনাকে ব্যক্তি
একদম শেষ হয়ে
মিথ্যা কথা বলবেন, আমি মেনে
আক্রমণ করে একটা
গেছে।
নেব।
শব্দও বলি নাই। আমি পত্রিকা পড়ে শোনালাম।
আপনি আমাকে ব্যক্তিকে বলেন নাই, কিন্তু আমাকে ব্যক্তিকে বলে যদি আপনি
সায়ন্ত ভাই,
আপনার
আমিরে জামাতকে না বলতেন, আমাকে
মাসুদ ভাই,
আপনার না না না, আপনার আপনার আমিরে জামাত একজন রাজনীতিবিদ।
ব্যক্তিকে বলে আমি মেনে নিতাম, কিন্তু আপনি তো আমিরে জামাতকে বলেছেন। হ্যাঁ, তো তার ভুল থাকতে পারে, কিন্তু আপনি অন্যায় কথা বলেছেন, আপনি মিথ্যা কথা বলেছেন,
হ্যাঁ, সেই ভুলটা পত্রিকায় যদি আসে আমি বলবো না? আরে একই কথা নিয়ে আপনি পরিবেশ
আচ্ছা আমরা
আপনি মিথ্যা বলেছেন ভাই।
নষ্ট করছেন।
ভাইয়া আমি এক